দেখেন কতটা নাইস আর কতটা সুন্দর মডেলটা ভাই।
দারুণ একটা ল্যাপটপ। হুম হুম
এখন একটা বোম দেখাবো ভাই। এটা জাস্ট বোম কেন বললাম, এই প্রোডাক্টগুলো আসলে কাস্টমাইজ হয়ে আসে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
ম্যাকে 32 জিবি র্যাম মানে অনেক কিছু। এই ল্যাপটপটা আমিও প্রথম খুলতেছি, দেখবো আপনাদের সামনেই কাটতেছি, দেখেন
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে, একদম seal pack. এই ওরে ভাই রে ভাই, এত সুন্দর ডিজাইন একটা ল্যাপটপের, কখনো এরকম দেখি নাই।
ভাইয়া ভালো লাগছে প্রোডাক্টটা, মানে খুবই আনকমন, খুব সুন্দর একটি কালার। দেখেন এটা হচ্ছে Lenovo Yoga 6, আপনার i5 এর 13 জেনারেশন, 16 ইঞ্চি ডিসপ্লে, আইরিস এক্সি গ্রাফিক্স সহ, আপনার 8 GB RAM, 512 GB SSD দিয়ে ফুল সিল বক্স।
বাপরে। হ্যাঁ, ওকে, আচ্ছা
কিন্তু এটা ভিক্টাসের সবচেয়ে ডিমান্ডেবল কালার, ব্লু কালার।
আচ্ছা, ব্লু কালার।
প্রিমিয়ামের মধ্যে এনবি কালেকশন, এনবির কি নাই ভাই, দেখেন কালার গুলা দেখেন কত কালেকশন রয়েছে।
হুম হুম প্রচুর এনবি কালেকশন আছে। হ্যাঁ, ইয়েস,
এটা হচ্ছে HP Envy 13 X360, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, i5 এর 10 জেনারেশন, 3K display.
ওকে,
এগুলোর পারফরমেন্স কিন্তু অসাধারণ ভাই, এগুলো কিন্তু হচ্ছে মোবাইল ওয়ার্ক।
হুম হুম হুম
আমাদের 15 ডেজ হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি, এবং ঢাকার বাইরের কাস্টমারদের জন্য রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা আমরা আরো 5 ডেজ এক্সট্রা করে দিব।
ওকে। হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও চলে আসছি avyaan.com এ, যেখান থেকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আপনারা পেয়ে থাকেন। আজকেও আমরা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, কিছু মিডিয়াম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো, একদম ওপেন বক্সের মধ্যেও ল্যাপটপ আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম ইনটেক বক্স প্যাক সহ ল্যাপটপ। অনেকেই আসলে চিন্তা করেন যে ভাই আমি খোলা ল্যাপটপ নিব না, open box laptop,
seal pack কিন্তু ভাই আমরা অর্ধেক প্রাইসে দিব।
মানে সেইটাই আমি বলতেছি। দেখেন খোলা ল্যাপটপ, ওপেন বক্স ল্যাপটপ, অনেকেই চিন্তা করেন যে ভাই বক্স খোলা আছে এটা আমি নিব না। আপনার এই ঝামেলাও যাওয়ার দরকার নেই, আপনি নতুন ল্যাপটপ, seal pack ল্যাপটপ আপনি পেয়ে যাবেন অর্ধেক দামে। আর ইউজ ল্যাপটপ এবং প্রিমিয়াম ল্যাপটপ যেগুলো হচ্ছে ওপেন বক্স ল্যাপটপ, এগুলোর প্রাইস তো আরো কম। আপনি যে ল্যাপটপটা পছন্দ করবেন আপনি সেটাই নিতে পারবেন একদম। মানে আপনার যদি গেমিং ল্যাপটপ চান, ভিক্টাস থেকে শুরু করে আপনার কাছে লেনোভো, এইচপি, ডেল, মানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ল্যাপটপগুলো আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার কন্ডিশনে তো নিতেই পারছেন। আর স্পেশালি আজকের এই ভিডিওর জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট, সামনে রমজান মাস, ঈদ আসতেছে, চিন্তা করবেন যে ভাই কেনাকাটা করবো, ল্যাপটপ কিনতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি avyaan.com এ সরাসরি চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ার নিতে পারবেন, সাথে ইএমআই ফ্যাসিলিটিও আছে, আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন। ওকে, তো avyaan.com এর অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এই মোড়টাতে আপনি আসবেন, পাশেই পেয়ে যাবেন মাস্কট প্লাজা। আর মাস্কট প্লাজা লেভেল 5-এ চলে আসবেন, মানে লিফটের 4-এর চাপ দিবেন, পাঁচতলায় চলে আসবেন, এসে 504 নম্বর শপে চলে আসবেন।
504 নাম্বার শপ।
ওকে, আর avyaan.com এর অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে, অবশ্যই আপনি এই নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন এবং হোয়াটসঅ্যাপেও নক করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ওকে দর্শক, আবারও চলে আসলাম avyaan.com এ। আমাদের সঙ্গে যেহেতু পলিন ভাই রয়েছেন, দেখাবেন শুরুতেই কিছু ইনটেক বক্স প্যাক ল্যাপটপ এবং কিছু, হ্যাঁ
আমাদের ইন্ট্রো যদি আসি, সেটা হলো যে avyaan.com মানে সবসময় প্রিমিয়াম ল্যাপটপ।
স্বাভাবিক,
তো তারপর সব লেভেলেরই ল্যাপটপ আছে। আমি আজকে শুরুতে কিছু আপনাকে জেনারেল ল্যাপটপ দেখিয়ে দিব লো বাজেটের।
হুম হুম
তবে আমাদের আজকে বিশেষ ধামাকা থাকবে seal প্যাকের উপরে। এই যে seal pack Laptop, অনেক seal pack ল্যাপটপ রয়েছে কিন্তু।
Yes, exactly.
হ্যাঁ, আমি যদি একটু প্রথমে হিন্টস দিয়ে দিই, এখানে দেখেন অনেক seal pack ল্যাপটপ রয়েছে, প্রিমিয়াম এনবি রয়েছে, এক্সপেক্টার রয়েছে, আপনার ড্রাগন ফ্লাই রয়েছে, অ্যাপেল রয়েছে, অ্যাপেলের অনেক কালেকশন রয়েছে।
হুম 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 আচ্ছা। হুম হুম
ওপেন বক্সের মধ্যে আপনার এই যে পেভিলিয়নের কালেকশন রয়েছে, পেভিলিয়নের কত কালেকশন দেখেন, এখানে অনেক জেডবুকের কালেকশন রয়েছে।
ওকে ওকে
হ্যাঁ, এখানে অনেক কালেকশন রয়েছে। তবে শুরুতে আমি কিছু জেনারেল প্রোডাক্ট দেখাই দিব, এটা একটু শর্টলি বলবো, তারপর কারো যদি আপনার ডিসকাশন থাকে আপনি সরাসরি কল করবেন, বা মেসেজ দিবেন না যে এই বাজেটের মধ্যে ভাই কি কি আছে, আপনার প্রয়োজন থাকলে সরাসরি ফোন করবেন আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা। ওকে ওকে।
আমাদের বেসিক একদম লো রেঞ্জ থেকে শুরু করি।
আচ্ছা।
এই যে এইচপি এলিট বুক আছে, এইচপি এলিট বুক G3, আপনার i5 এর 6 জেনারেশন 8256 দিয়ে 23,500 টাকা।
হুম হুম হুম
এটা কিন্তু 24,500 নিচে সেল করা যায় না, ডিসকাউন্ট করে দিলাম 23,500 টাকা।
আচ্ছা। ওকে, অনলি 23,500।
সেম লেনোভোর আপনার হচ্ছে Lenovo ThinkPad T470s i5 6 gen 8256 দিয়ে 23,500 টাকা।
হুম হুম ওকে।
তারপর আমরা যদি একদম জাতীয় ল্যাপটপে চলে যাই, এটা হচ্ছে এইচপি এলিট বুক G6, কতটা fresh হতে পারে দেখেন ভাই।
হুম হুম EliteBook G6, yes exactly,
HP EliteBook G6 Core i5 এর 8 জেনারেশন, 4 ফিঙ্গার লোগো দিয়ে 8 GB RAM 256 GB SSD দিয়ে আপনার 32,500 টাকা।
অনলি 32,500।
এইচপি এলিট বুক G6 32,500 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, ওকে ওকে।
এরপর আপনার সেম এটারই দেখেন, এই যে আপনার এটা হচ্ছে এইচপি এলিট বুক, যারা একটু রাইজেন গ্রাফিক্সের কাজ করবেন 845 G6, এটা কিন্তু G5 না, G5 হলো 2000 সিরিজ 8 জেনারেশন, এটা হলো 3500 9 জেনারেশন।
হুম হুম আচ্ছা আচ্ছা। ওকে
হ্যাঁ, 16 GB RAM 256 GB SSD with dedicated graphics সহ রাইজেন 5 প্রসেসর দিয়ে 9 জেনারেশনের সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 38,000 টাকায়।
ওকে। অনলি 38,000।
38,000 টাকায় 16 জিবি র্যাম 2 জিবি গ্রাফিক্স। আর যারা 8 জিবি র্যাম দিয়ে নিতে চান তাদের জন্য 36,000 টাকা।
ওকে। আচ্ছা, avyaan.com এর অ্যাড্রেসটা আমরা একটু বলে দিই।
রাইট, সুন্দর কথা। আমাদের হাউস বিল্ডিং একদম পপুলার জায়গা, সবাই চিনি। উত্তর হাউস বিল্ডিং এর সাথেই হচ্ছে মাস্কট প্লাজা, ঢুকে পিছনে 4টা লিফট রয়েছে, লিফটের 4-এ চলে আসবেন, হাতের বায়ে 504 নম্বর শপ avyaan.com।
ওকে, এক্স্যাক্টলি।
জেনারেল প্রোডাক্টের যদি আমরা যাই, যারা একটু জেডবুক লাভার রয়েছেন, জেডবুক রয়েছে এসপি, এটা জেডবুকের দুই তিনটা কনফিগারেশন রয়েছে, একটু মনোযোগ সহকারে শুনবেন।
হুম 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 হুম
i5 এর 8 জেনারেশন, আপনার 8 জিবি র্যাম, 512 সরি 256 GB SSD with touch screen দিয়ে এটা নিতে পারবেন 36,000 টাকায়। 16 জিবি র্যাম দিয়ে নিতে পারবেন 39,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেম নন টাচ রয়েছে 14U G6, আপনার 8 জিবি র্যাম দিয়ে 8 256 দিয়ে 36,000 টাকা।
হুম
এটা কিন্তু G5 হলে আরো 2,000 কমতো G6টা।
ওকে ওকে। আচ্ছা, G6
তো যার যেটা লাগে নিতে পারবেন।
নিয়ে নেবেন। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
একটু আমাদের 15 ডেজ হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি, এবং ঢাকার বাইরের কাস্টমারদের জন্য রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা আমরা আরো 5 ডেজ এক্সট্রা করে দিব, 20 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে। আচ্ছা। ওকে।
যাদের একটু কম বাজেটের মধ্যে X360 লাগবে, হ্যাঁ, এদের জন্য আমি একটু দেখাই দিই।
হুম হুম
এটা হচ্ছে Lenovo ThinkPad X360, Touch Lenovo X1 Yoga, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD।
ওকে। হুম হুম আচ্ছা।
Specially কি আছে, এটার সাথে একটা পেন পেয়ে যাচ্ছেন, ড্রয়িং করতে পারবেন।
হুম হুম হুম
এবং এর থেকেও স্পেশালি হচ্ছে মার্কেটে যেগুলো আছে সবগুলো কিন্তু হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে, ওগুলো আপনার 40-42-এ সেল হচ্ছে, কিন্তু আমরা কি দিব 2K display দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা।
2K display এটা হয় না, 2K display দিয়ে মাত্র 42,000 টাকা, মানে প্রাইসটাও মার্কেট চ্যালেঞ্জ থাকলো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
এরপর আমরা যদি চলে যাই আপনার T490S, T490S Core i5 এর 8 generation, 8 GB RAM, 256, sorry 16 GB RAM, 256 GB SSD।
T490S। হুম হুম
মার্কেটে কিন্তু সব 80S, এটা কিন্তু হচ্ছে 90S, price কিন্তু ওইটার সাথে মিলালে হবে না।
আচ্ছা। ওকে। হ্যাঁ,
90S আপনার 16 GB RAM, 256 GB SSD দিয়ে সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকায়।
অনলি 35।
আপনি 80S নিলে কিন্তু 30,000-এ নিতে পারবেন, কিন্তু 80S এর সাথে কিন্তু এটা মিলালে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলবে না। হ্যাঁ।
তো এরপরে যদি আমরা আরেকটু কম বাজেটের মধ্যে X360 দেখি, দেখেন ডেলের 7390 2 in 1 X360 i5 এর 8 generation, 8 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র, এটা 38,000 টাকা ছিল, 2,000 ডিসকাউন্ট করে দিলাম 36,000 টাকা।
হুম okay. 36,000।
একটা হট প্রোডাক্ট দেখাবো ভাইয়া
আচ্ছা, তাই দেখি।
এই বাজেটের মধ্যে সুন্দর, অনেকেই আসুসের ল্যাপটপ চান, এটা কোয়ান্টিটি খুবই কম আছে আর একটু আর্লি আসতে হবে।
হুম হুম আচ্ছা। ওকে।
আসুস ভিভো বুক 13 Ryzen 5 এর 3500 সিরিজ, আপনি ইকোবেল 2 যদি আপনি ইন্টেলের সাথে মিলান তাহলে হলো 9 জেনারেশন, হ্যাঁ, 8 GB RAM, 256 GB SSD, dedicated graphics রয়েছে 2 GB, total 6 GB graphics দিয়ে সুন্দর এই ল্যাপটপটির একটা অফার প্রাইস দিয়ে দিব ভাইয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রিভিয়াস ব্লগে 40,000 ছিল, 36 করে দিলাম, 36,000 টাকা।
এখন 36। ওকে, মানে প্রাইসটা কিন্তু সবগুলোতেই কোনো না কোনো ডিসকাউন্ট আছে।
X1 carbon রয়েছে, X1 কার্বনটা নিতে পারবেন হচ্ছে 8 256 জিবি দিয়ে 36,000 টাকায়।
আচ্ছা।
ডেলের খুবই একটা হট প্রোডাক্ট দেখাবো, এই বাজেটে এক্সপিএস আসে না, এটারও কোয়ান্টিটি কম আছে, যার লাগবে দ্রুত আসতে হবে।
হুম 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 আচ্ছা,
XPS i5 8 generation 8 256 দিয়ে সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাবেন 35,000 টাকায় অফার প্রাইস।
35,000। ওকে।
আর অফারগুলো ব্লেড থাকবে ব্লগ পাবলিশের পর থেকে 10 দিন, 10 দিন পরে কিন্তু প্রতিটা প্রোডাক্টের প্রাইস বাড়বে, তখন বলতে পারবেন না যে এই প্রাইস দেখেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
ডেল এক্সপিএস এর 8 জেনারেশনের আপডেট মডেল i5 এর 8 generation 8 256 with touch screen দিয়ে সুন্দর এই ল্যাপটপটি নিতে পারবেন 45,000 টাকায়।
হুম হুম 45,000।
সেম এটার i7 রয়েছে, Core i7 8 generation, touch screen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবেন 52,000 টাকায়।
হুম হুম ওকে।
ডেলের আরও একটি জোস ল্যাপটপ দেখিয়ে দিব ভাই, যদি একটু দেখেন, দেখেন কতটা নাইস আর কতটা সুন্দর মডেলটা ভাই, একটু যদি দেখেন।
আচ্ছা আচ্ছা, দারুণ একটা ল্যাপটপ। হুম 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 আসলে তো এটা আমি কিন্তু প্রথম দেখলাম।
হ্যাঁ, ডেল ভোস্ট্রো সিরিজের i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, এটা কিন্তু ওপেন বক্স ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতক্ষণ যা দেখিয়েছি এগুলো ইউজ ছিল, এখন যা দেখাবো সব open box seal pack.
open Box. ওকে,
এটা হচ্ছে ওপেন বক্স ল্যাপটপ, সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000।